হ্যাঁ, আমি বললি খারাপ, আমি দেখেছি নিজের চোখে। আবার সে যা বটে বটে, কুটুম্বিকে আলু গোশ খাওয়াচ্ছে আর কষা গোশ এক বালতি পালুইয়ের ভেতরে ভরে রেখেছে। সবারই হয়ে গেছে। আমি এক আত্মীয়র বাড়িতে গেছি, সবারই খানা হয়ে গেল, লাস্টে দেখছি ওই বালতিটা বার করছে। আর এটা আমি মিথ্যা বলিনি, একদম নিজের চোখে দেখা, আমার খুব ক্লোজ আত্মীয়। তো আমি লাস্টে এলাম মগরিবের পরে, তো দেখছি লাস্টে ওই বালতিটা বার করছে, বলছে ভাই পালুইয়ের গুড়ায় রাখা আছে লিয়ায় ওইটা। ওটা দেখছি খালি শুধু গোস, কষা মালটা তুলে নিয়েছে। কত পরেশগার বুঝতে পারছেন, নিয়তটা কত ভালো। যার বাড়িতে মাইয়াত হবে তোমরা তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা রসুলের হাদিস, প্রতিবেশীর হক। পাড়ার লোক, গ্রামের লোক রান্না করে খাওয়াবে, কিন্তু তার বাড়ির খানা রান্না হবে না। এই বর্ধমান জেলাতেই এমন একটা থানা আছে, নাম করব না, কি বুঝলেন, কি করে খালি লোক মল্লি হচ্ছে গোয়ালের গরু নিয়ে এসে জবাই করে দিবে। হ্যাঁ, আমি বললি খারাপ, আমি দেখেছি নিজের চোখে। আবার সে যা বটে বটে, কুটুম্বিকে আলু গোশ খাওয়াচ্ছে আর কষা গোশ এক বালতি পালুইয়ের ভেতরে ভরে রেখেছে। সবারই হয়ে গেছে। আমি এক আত্মীয়র বাড়িতে গেছি, সবারই খানা হয়ে গেল, লাস্টে দেখছি ওই বালতিটা বার করছে। আর এটা আমি মিথ্যা বলিনি, একদম নিজের চোখে দেখা, আমার খুব ক্লোজ আত্মীয়। তো আমি লাস্টে এলাম মগরিবের পরে, তো দেখছি লাস্টে ওই বালতিটা বার করছে, বলছে ভাই পালুইয়ের গুড়ায় রাখা আছে লিয়ায় ওইটা। ওটা দেখছি খালি শুধু গোস, কষা মালটা তুলে নিয়েছে। কত পরেশগার বুঝতে পারছেন, নিয়তটা কত ভালো। নাউজবিল্লাহ। খাবার নিয়ে আরে বড় কষ্ট দুঃখ, আপনি শরীয়ত বুঝেননি। এই আমাদের সমাজের লোক কিছু হোক আর না হোক বলে কোনো অসুবিধা নাই, মিলাদ পড়া জান্নাত রেডি। চল্লিশ দিনে খানা চলছে, এখনো বহু জায়গায় বন্ধ হয়নি। ঠিক বললাম না ভুল বললাম? লোক মরে গেছে। এই হাদিসগুলো কিন্তু একটাও মৌলবীদের লয়, কোরআনের লয়, হাদিসের লয়, আর কোন মুফতির লয়। এই হাদিসগুলো হচ্ছে জিলাপি হুজুরদের, আর হাদিসুন নিসা মেয়েদের হাদিস। মেয়েদের হাদিস বুঝেন? এখন তো মরদরার মরদ নাই, সব মেয়েদের হাতে চলে গেছে। লোক মরে গেছে, বাবা বাপ মরেছে তিন দিনে করবি না, তিন দিনে পালন করবে, সাত দিনে করবে, ঘাটে উঠা করবে, ন ফুল করবে, চল্লিশ দিন। চল্লিশ দিনে নিয়ম আছে বহু জায়গায়, আপনাদের এখানে মেমারিতে আছে নাকি জানি না, মানুষ মরে গেলে চল্লিশ দিনে মিলাদ দিবে, আত্মীয়রা নতুন কাপড় জামা নিয়ে আসে। ঠিক বললাম না ভুল বললাম? সরাসরি হারাম, ও ইসলামিক কালচার এটা।
মেয়েদের ফতোয়া শুনবেন, দাদির আর ফুপুর ফতোয়া। যদি ঈদের এক সপ্তাহ আগে বাম মরে যায়, নতুন কাপড় পরা যাবে না ঈদেতে, চল্লিশ দিন নতুন কাপড় পরা যাবে না। ফতোয়া পেলি কোথায়? বলে ফতোয়ায়ে দাদি, ওর দাদি দিয়েছে ফতোয়া। সে যে কোথা থেকে মুফতি পাস করেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদিকে জিজ্ঞেস করুন, বাপ যদি দশ দিন আগে মারা যাক, তিন দিন আগে মারা যাক, যদি তুমি নতুন কাপড় পরতে চাও ঈদেতে, কোনো দ্বন্দ্ব নাই, কোনো অসুবিধা নাই, পরতে পারো। আপনার দুঃখ যাচ্ছে, বাপের জন্য ব্যথা, ওই আর নতুন পরবো না, এই পুরোনোটাই পরে চলে যায় কাঁচাটা। কিন্তু ইসলামী শরীয়ত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, রসুলের হাদিস, ঈদের দিনে নতুন জামা কাপড় পরো, সুন্দর পোশাক পরো। আপনাদিকে বুঝিয়ে দিই, মেয়েরা যেটা বলতে চাইছে, একটা গোলাপ গাছ লাগিয়েছেন, বাগান তৈরি করেছেন গোলাপের চারার, ফুল ফুটছে। একটা গাছে একটা ফুল ফুটে না, দশটা ফুল থাকে, থাকে না থাকে না, দশ পনেরোটা ফুল, কুড়ি থাকে, কোনোটা ফুটে। একটা ফুল ফুটলো, ফুলটা তিন দিন পরে ঝরে পড়ে গেল। দিয়ে কি করবেন? বাগানটা কেটে দিবেন না গাছটা কেটে দিবেন? কাটা যাবে গাছটা? মায়েদের হাল সেরকম। বাম মরে গেছে, ঈদেতে নতুন জামা পরবো না গো, কি করে সহ্য হবে গো? কবরে যা তাহলে বুঝতে পারবি। তোকে তো ওই দুঃখ করতে মানা করেনি। দুঃখ কি? আল্লাহ তুমি আমাকে সবরে জামিল দান করো, সবর দাও। শুনেলেন যারা এখানে বসে আছেন, আল্লাহর কসম করে বলছি, আমি থেকে শুরু করে আমি নিজে ইয়াসিন বক্তা, আপনার আমার পৃথিবীর যতগুলো ওলি আছে, নবীজিকে সাহাবীদের থেকে ভালোবাসা কেউ বেশি দিতে পারেনি। ঠিক বললাম না ভুল বললাম? নবীজিকে তাদের থেকে ভালোবাসা কেউ দিয়েছে? নবীজি চোখের সামনে চলে যাচ্ছে। হাদিসে আছে, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেউ যদি বলো আল্লাহর নবী দুনিয়া ছেড়েছে, তাকে আমি টুকরো টুকরো করে দেব। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে জড়িয়ে ধরলেন আর বললেন, হে আবু বকর, হে উমর, বলো না যে নবীজি দুনিয়া ছাড়েনি, কোরআনকে মিথ্যা বলা হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদারকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। হযরতে সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কেঁদেছেন, তিন দিন পরে বললেন আমি রসুলের মহাব্বতে আমি থাকতে পারবো না। যেদিনে নবীজি চলে গেছেন, আজান দিতে গিয়ে পুরো আজানে হযরতে বেলাল হাবশী এগারো বার বেহুশ হয়েছিলেন, এগারো বার বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। কেন? রসুলের মহাব্বতে। তারপরেও ভেবে দেখুন, কেউ যদি কোনো মৌলবি প্রমাণ দিতে পারে আল্লাহর নবীকে ছেড়ে দেন, হাজরতে আবু বকরের চল্লিশে মিলাদ হয়েছে, হাজরতে উমরের হয়েছে, হাজরতে আলীর হয়েছে, হাজরতে উসমানে গনির হয়েছে, হাজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হয়েছে, ইনাদিকে ছেড়ে দিন। চারজন ইমাম, ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, শুধু ইনারা নয়, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইনাদের জিন্দেগিতে ইনারা দুনিয়া ছাড়ার পরে ইনাদের চল্লিশে মিলাদ হয়েছে নাকি একজন প্রমাণ দেন। বলে দিলি কষ্ট। কে বলল আপনি খানা খাওয়াতে পারবেন না? কে বলল আপনি কবর জিয়ারত করতে পারবেন না? বাপের কবর জিয়ারত করুন, বাপের জন্য দোয়া করুন, বাপের জন্য দান করুন, কিন্তু মাথায় রাখবেন যারা ডুগডুগি বাজাচ্ছেন চল্লিশের খানা নিয়ে, তাদেরকে বলছি কান খুলে শুনেলেন, চল্লিশের খানা এতিম আর মিসকিনের হক। আজকে বাপের মিলাদ দিচ্ছে, এমন ভাবে কুটুম বলে বেড়াচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। বললেই কষ্ট, দুঃখ। কোথায় পেলি জিজ্ঞেস করুন, নাই, দলিল নাই। লোকে দলিল কি চাইছে? করা যাবে না, কোথায় নিষেধ বলো। আমি হাওড়া জেলায় বায়ান করলাম, বাবা এক সপ্তাহ আগে গুজরাটে ছিলাম, এক সপ্তাহ সফর করে এলাম, পাঁচ দিন আগে ফিরলাম। তো আমি তাদেরকে চিনিও না, এমন এমন লোক দাওয়াত দিয়েছে আমাকে, আমার কাছের মানুষ, অন্তরের মানুষ, আবুল ভাই, পান্ডুয়াই বাড়ি, হোটেলে নিয়ে গেল খাওয়াতে। খাবারগুলো যখন টেবিলে এলো, আমাকে বলছে ভাই কি খাবেন? আমি বললাম বড় লোকরা জানে, আমরা আমাদেরকে আল্লাহ লিখে দিয়েছে লোকের ঘরে খাবি, যা দিবেন তাই যাবে, খাবার হালাল হতে হবে। মৌলবীদের তকদিরে আল্লাহ লিখে দিয়েছে লোকের ঘরে খাবে। তা আপনি বলুন কি কি সব অর্ডার করলো, খাবারগুলো ভালো দামি খাবার। আল্লাহর শকর আদায় করলাম ফজরের নামাজে, আল্লাহ ইজ্জত তুমি দাও। হাদিসটা শুনেলেন, আল্লাহর রাসূল বললেন, হে আমার সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা মনে করছেন টাকার দ্বারা সুখ পাওয়া যায়, টাকার দ্বারা আরাম পাওয়া যায়। কি মেমারিতে বড় লোক আছে, আপনাকে বলে দিই, কলকাতায় দামি দামি বড় লোকরা যারা বিএমডাব্লিউ গাড়ি চাপে, করোড় করোড় টাকার মালিক, বিবির পাশে শুতে পাই না, বউ সই কুকুরের সঙ্গে ও মদ খেয়ে সুপার উপরে সই। খোঁজলেন কলকাতায় গিয়ে। আর আপনি আলু চাষ করেন, সকাল হলে ধান চাষ করেন, ধান কাটেন, লোকের দোকানে কাজ করেন, কর্মচারী, শাক সবজি, বাড়িতে একটু ডাল আলু রান্না হয়েছে, এক দাস্তারখানে বিবির সঙ্গে খেয়ে এশার নামাজ পড়ে বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন ফজর পর্যন্ত। আপনি সিজদায় পড়ে ফজরের সময় কাঁদুন, আল্লাহ তোমার শকর আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহর কসম, তোমার থেকে বড় সুখী পৃথিবীর কোনো কোটিপতি নয়। আর এক হাজার কোটির মালিক, কিন্তু খেতে পাই না, কষ্টটা এইটাই, দুঃখটা ওইটাই। আর আপনি মনে করছেন দামি দামি খাবার পাবে, তাই না? পয়সা থাকলে খেতে পায়। আরে জিজ্ঞেস করে আসুন, কতগুলো মন্ত্রী জেলে আছে, কত এমএলএ এমপি জেলে আছে, জেলের কুঠরিতে আছে। আল্লাহ ইমামকে বা ইজ্জত বাড়ি করে রেখেছে, দাড়ি টুপিওয়ালাকে আল্লাহ বা ইজ্জত বাড়ি করেছে। আজকে মুসলমান তো হারাম হালাল চিনে না, দিন আর বদ্দিন চিনে না। এই সমাজ যদি পণ যারা নিচ্ছে তাদের বিয়েকে যদি অ্যাভয়েড করত, এই সমাজের হিম্মত হতো না আর বিয়েতে পণলি। গান বাজনা যেখানে হবে সেখানে গ্রামের মানুষ বয়কট করব তোমার বিয়েকে, কেউ খেতে যাবে না। গান বাজনা করার হিম্মত আর হতো না। কষ্টটা ওই জায়গায়। এই মৌলবী শওকতের বেটা, আমি বারোটা বৎসর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি, সতেরো বৎসর আমার এই স্টেজ হচ্ছে জলসার। আজকে মোবাইল সোশ্যাল মিডিয়া এসছে বলে তা লয়, আমি সতেরো বৎসর স্টেজে আছি। যে বৎসর থেকে আমার বিয়ে হয়েছে ফারেগের পরে, সেই বৎসর থেকে আমি স্টেজে চেপেছি জলসার। বারো বৎসর বিয়ে খেতে যাইনি, বেঁচে যায় মেপে যায়, বারো বৎসরে বারোটাও বিয়ে খাইনি, তাও ঘরের ভেতরে বসিয়ে খাওয়াতে হবে, প্যান্ডেলে নয়। আমার পুরসা গ্রামে গিয়ে খোঁজলেন, আমার গলসি থানায় খোঁজলেন, আমার কি বন্ধু নাই? দামি দামি বন্ধু আছে, কাছের লোক আছে।
যদি কেউ বলে দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী, শওকত সাহেবের স্ত্রী কারুর প্যান্ডেলে বসে খেয়ে গেছে, আমি শওকতের বেটা নিজের জুতোর মালা পরবো ভিডিও করে। চ্যালেঞ্জ। একটা যদি বড় লোক বলতে পারে, এটা আমি চ্যালেঞ্জ দিলাম। ভিডিও রেকর্ডিং হচ্ছে, সবাই শুনবে, আমার এলাকার লোকও শুনবে, আমার গ্রামের মানুষও শুনবে। কারুর প্যান্ডেলে খেতে যাই না। আর আমাদের জীবনে বেঁচে থাকতে, বাপ বেটা বেঁচে থাকতে আমার পরিবারের কেউ খেতেও যাবে না, হিম্মত নেই। উলামাদিকে জিজ্ঞেস করো নিকাহটা কোথায় হতো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিয়ে হতো মসজিদের ভেতরে, বিচার হতো মসজিদের ভেতরে, নিকাহ হতো মসজিদের ভেতরে। এটা যখন প্যান্ডেলে এসছে, বিচার যখন কিলাবে গেছে, তখন মিথ্যায় ভরে গেছে, অন্যায়ে ভরে গেছে। আর মসজিদের ভেতরে হলে মিথ্যা বলার সুযোগ ছিল না। বড় কষ্ট লাগে। আপনি কি মনে করছেন? শুনে যান, যারা গ্রামের দায়িত্বে, যে গ্রামের হোক, যারা নেতা থাকবে, বিচারক থাকবে, দায়িত্বে থাকবে, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, অন্যায় বিচার করলে কিয়ামতের দিনে আটকানো হবে তাদেরকে। তুমি যদি কাবা ঘরে তাহাজ্জুদ পড়ো আর তুমি যদি জুলুম করে থাকো নেতা হওয়ার পরে, তোমাকে আল্লাহর কসম করে বলছি ছাড়া হবে না কিয়ামতের দিনে। তোমার জন্য যদি কাবা ঘরের ইমাম দোয়া করে তাও রিহাই পাবে না তুমি। লেখে নিয়ে যাও। ওই জন্যে বিচারক হলে খুব সাবধান। ভাই, আমাকে বলো না আমি বিচার করতে পারবো না, বড় কঠিন, বড় কঠিন। আমাকে তো আমার এলাকায় কোনো বিচারে ডাকলে আমি বিপদে পড়ে যাই। নামাজ পড়ি, আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ আমার দ্বারা, আমার বিচারের দ্বারা যেন অন্যায় না হয়ে যায়, আমি যেন ন্যায় বিচার করতে পারি, আল্লাহ আমি যেন হক বলতে পারি। আমি সব সময় দোয়া করি। এটা কোন ফায়সালায় গেলে আমি দুরাকাত নামাজ পড়ে বের হয়, আল্লাহ আমাকে এই জায়গায় তুমি পাঠাচ্ছ, আমি যেন হক বলতে পারি, হক ফায়সালা করতে পারি, তা না হলে তোমার কাছে হিসেব দিতে পারবো না। তুমি যে জায়গাটা দিয়েছো এই জায়গা যেন ধরে রাখতে পারি। আমার মুসলমান ভাই, আপনি কি ভাবছেন? শরীয়তটাকে আল্লাহ সহজ করেছে, আপনি কঠিন করেছে। কে বলছে বিয়েতে খুশি মানানো যাবে না? যাবে।